এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিজের পাসপোর্ট কিভাবে সৌদি আরবে নিজে মালুমাত করবেন নিজের আবসার থেকে। মাত্র ৬৯ রিয়াল খরচ করে আপনার যদি এমআরপি পাসপোর্ট থাকে অথবা ই পাসপোর্ট নতুনভাবে রেনুয়াল করে থাকেন, তাহলে কিন্তু এখন থেকে নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। তো পুরো প্রসেসটা দেখতে যাচ্ছি, আপনারা যদি চান তাহলে মাত্র 4 থেকে 5 ঘন্টার ভিতরে আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে। আপনারা যদি মক্তব্য দিতে যান তাহলে কিন্তু আপনার অনেক টাকার প্রয়োজন পড়ে, প্রায় 150 থেকে 200 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি নিজে নিজে করতে পারেন আমার প্রসেসটা দেখে, তাহলে কিন্তু মাত্র 60 রিয়াল খরচ এবং 9 রিয়াল ভ্যাট, মোটামুটি ৬৯ রিয়ালের ভিতরে আপনি নিজেরটা নিজে করতে পারবেন। তো পুরো প্রসেসগুলো আপনারা ফলো করেন, কোনো স্টেপ যদি বাদ দেন তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে পারেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
এখন দেখিয়ে দিচ্ছি পাসপোর্টটি কীভাবে মালুমাত করাবেন। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে আবশির লগ ইন ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার আবশিরটা এখানে চলে আসবে। তারপর এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, এই ওটিপি কোডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনারা জানেন যে আবশির লগ ইন করতে গেলে ওটিপি লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন ওটিপি কোডটা আসছে। তো এই কোডটা আমি এখানে দিয়ে দিব। ওকে, দেওয়ার পরে আপনার আবশিরটি লগ ইন হয়ে যাবে। তারপরে এখান থেকে যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই সার্ভিস, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন মাই সার্ভিস, এইটার উপরে সর্বপ্রথম আপনি ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন রেসিডেন্ট আইডি সার্ভিস, এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, এটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার যে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার পুরাতন পাসপোর্টটি দেখাচ্ছে। আপনারাও এই ধরনের পুরাতন পাসপোর্টটি কিন্তু এখানে দেখতে পারবেন। এটি দেখানোর উদ্দেশ্য হলো এখানে যে পাসপোর্ট নাম্বারটি এবং ডেটটি আছে সেটি কিন্তু পরিবর্তন হয়ে নতুন যে পাসপোর্টটি আছে সেটিতে চলে যাবে।
ওকে, এখান থেকে আমি আপনার পুরাতন পাসপোর্টের নাম্বারটি দেখিয়ে দিচ্ছি এবং নতুন যে পাসপোর্টটি আছে সেটির নাম্বারও কিন্তু এখানে চলে আসবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন পুরাতন পাসপোর্ট নাম্বারটি এইটি। তো এখন এটি চেঞ্জ হয়ে নতুন নাম্বার চলে আসবে। ট্যাপ করবেন রেসিডেন্ট আইডি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপডেট পাসপোর্ট ইনফরমেশন, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে গেট স্টার্ট, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে অপশন চলে আসবে। তো এখান থেকে যে কাজটা করবেন, আপনার নতুন পাসপোর্টের যে একটি ফটো সেইটা তুলবেন, তুলে এখানে আপলোড করে দিবেন। তো এখান থেকে আপলোড নিউ পাসপোর্ট পিকচার, এখান থেকে আমি দেখতেই পাচ্ছেন গ্যালারি থেকে আমার পাসপোর্টটি পিকচারটি আপডেট করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে নিচ্ছে না, না নেওয়ার কারণ হলো আমি মোবাইল দিয়ে তুলছি। তো এখানে যেটা করবেন সেটা হলো পিডিএফ ফাইল আকারে যদি আপলোড করতে পারেন তাহলে ভালো, আর যদি না আপলোড করতে পারেন আমি ভিডিও নিচে আমি একটি অ্যাপসের নাম বলে দেবো, সেই অ্যাপসটির মাধ্যমে ফটো তুলে কিন্তু আপনারা আপডেট দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু নিয়ে যাবে। তো এখানে যে কাজটা করবেন, আমি এখানে পাশাপাশি লিখেও দিচ্ছি যে কোন অ্যাপসটা, সেটাতে আপনি ফটো তুলবেন। ওকে, এখন আমি সেই অ্যাপস দিয়ে ফটো তুলছি, তোলার পরে সেইটা এখানে আপলোড করে দিব। ওকে, আপলোড করে দেওয়ার পরে এখন কিন্তু দেখবেন যে ফটোটা নিয়ে নিবে। ওকে, একটু ওয়েট করুন, লোডিং হচ্ছে।
ওকে, ক্যাম স্ক্যানার এইটি দিয়ে আপনারা ফটো তুলবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ফটোগুলো নিয়ে নিবে। নিচে কিন্তু আমার পাসপোর্টের ইনফরমেশনগুলো দেখতে পারছেন। এখানে আমার নতুন পাসপোর্টের সবগুলো ডিটেলস এখান থেকে শো করছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন new passport issue date, new passport issue country, new passport issue city. তো এইগুলো আপনি অবশ্যই পাসপোর্ট থেকে দেখে দেখে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে আপনার নেক্সট অপশনটি আছে সেটির উপরে আপনি আবার ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্টের পুরো ডিটেলস দেখাচ্ছে, পাসপোর্টের নাম্বার, ইস্যু ডেট সব কিছু দেখাচ্ছে। এখন পাশাপাশি আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে এখান থেকে কিন্তু দেখতে পারবেন এইটার ফি হলো 60 টাকা, অর্থাৎ মালুমাতের ফি হলো 60 টাকা এবং ভ্যাট আছে 9 টাকা, মোটামুটি এইটুকুই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট পাসপোর্ট ইনফরমেশন, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটির উপরে ট্যাপ করবেন। ওকে, করার পরে এখানে 69 রিয়াল পেমেন্ট করার জন্য এখানে ব্যাংক ডিটেলস দিবেন। প্রথমে কার্ড নাম্বার দিবেন, এক্সপায়ার ডেট দিবেন, সিভিভি নাম্বার দিবেন। দেওয়ার পরে এখানে যে পে নাও এই অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, আমি সবগুলো প্রথমেই দিয়ে নিচ্ছি, এই ডিটেলসগুলো একটু হাইড করে নিলাম। নেক্সট করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেটি এখানে দিয়ে দিবেন, কারণ আপনার পেমেন্টটা হওয়ার জন্য। ওকে, কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে সাবমিট অপশনটা আছে সেইটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে কিন্তু আরবি চলে আসবে, যদি আপনারও আরবি আসে এখান থেকে আপনি ইংলিশ করে নেবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সাকসেসফুলি দেখাচ্ছে, অর্থাৎ আপনার পাসপোর্টটা আপডেট হয়ে গেছে বা সাকসেসফুল দেখাচ্ছে, ট্রানজ্যাকশনও কেটে নিছে। আপনার পাসপোর্টটা যখন এখন চেক দিব তখন কিন্তু এখন সাথে সাথে আপনি দেখতে পারবেন না। তো আমি আবার আপনার পাসপোর্টের পুরাতনটাতে ঢুকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার আগের পাসপোর্টটা রয়ে গেছে, আগের ডেট এবং তারিখ রয়ে গেছে, এখন পর্যন্ত আপডেট হয় নাই। কয়েক ঘন্টা সময় লাগে, কয়েক ঘন্টার ভিতরে হবে। তো আমি যখন এই কয়েক ঘন্টা অপেক্ষা করব, অপেক্ষা করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নতুন করে আবার ঢুকে এখানে কিন্তু অলরেডি আপনার এখানে দেখতেই পাচ্ছেন আপডেট হয়ে গেছে, তারিখ পরিবর্তন হয়ে গেছে, মাস পরিবর্তন হয়ে গেছে, সবগুলো কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে। এখানে পাসপোর্ট নাম্বারও পরিবর্তন হয়ে গেছে, এক্সপায়ার ডেটও পরিবর্তন হয়ে গেছে, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারতেছেন। তো এভাবে খুব সহজে এখন থেকে আপনারা চাইলেও নিজে নিজে নতুন পাসপোর্টটি কিন্তু মালুমাত করাতে পারবেন মাত্র 69 রিয়ালে। তো আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাই যাতে শিখতে পারে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।